মহান বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসে অসুস্থ হয়ে পড়েন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ষোলোই ডিসেম্বর সকাল দশটার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মির্জা ফখরুল অসুস্থ বোধ করেন। এ সময় জাতীয় স্মৃতিসৌধের ফ্লোরে বসে পড়েন তিনি। তার মাথায় পানি ঢালতে থাকেন বিএনপি নেতাকর্মীরা। এরপর হঠাৎ অচেতন হয়ে জাতীয় স্মৃতিসৌধের ফ্লোরে শুয়ে পড়েন তিনি। পরে বিএনপি নেতাকর্মীরা তাকে ধরাধরি করে দ্রুত ঢাকার সিএমএইচ হাসপাতালে নিয়ে যান। শেষ খবর পাওয়া অবধি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বর্তমানে অনেকটা সুস্থ আছেন এবং সাভারের সিএমএইচে তার চিকিৎসা চলছে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, জাতীয় স্মৃতিসৌধে গিয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন মির্জা ফখরুল। এ সময় হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে সাভারের সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শেষ খবর পাওয়া অবধি সিএমএইচে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব এখন অনেকটা সুস্থ।